সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদের চ্যানেল Education Today 24-এ। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝে ফেলেছো। হ্যাঁ, আজকে আমি কথা বলতে যাচ্ছি বাংলা প্রথম পত্রে আমরা ভালো করে পড়ার পরেও কেন 90+ মার্ক অর্জন করতে পারি না সে বিষয়টি নিয়ে কথা বলবো। তো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য, কারণ হচ্ছে যে আমরা দুইটা বছর পড়াশোনা করে সব কিছু কভার করার পরেও আমরা পরীক্ষায় গিয়ে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি অর্জন করতে পারি না। আর সেই কাঙ্ক্ষিত ফলাফলগুলো কী কারণে অর্জন করতে পারি না সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমরা আমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষাটি হয় 100 মার্কে, তার মধ্যে 30 হচ্ছে নৈর্ব্যক্তিক আর 70 হচ্ছে আমাদের সৃজনশীল, যেখানে আমাদের 7টা সৃজনশীলের উত্তর করতে হয়। তো নৈর্ব্যক্তিকের 30 মিনিট বাদ দিলে আমাদের এই 7টা সৃজনশীলের জন্য আমরা সময় পেয়ে যাই 150 মিনিট, অর্থাৎ 2.5 ঘন্টা। তো এই 150 মিনিটের মধ্য থেকে আমাদের সৃজনশীল প্রশ্নটা কোনটা পারবো কোনটা পারবো না সেগুলো দেখতে গিয়ে আমাদের 10 মিনিট মাইনাস হয়ে যায়। তো আমরা 7টা সৃজনশীলের জন্য মোট সময় পেয়ে যাই 140 মিনিট। তো এই 140 মিনিটকে যদি আমরা 7 দ্বারা ভাগ দিই তাহলে আমরা মোট প্রত্যেকটা সৃজনশীলের জন্য 20 মিনিট সময় পেয়ে যাই। যদি আমরা এই জিনিসটা মাথায় রেখে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো করি তাহলে আমরা অবশ্যই বাংলায় আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি আমরা করতে পারবো। তো এখানে মূল বিষয় যেটা সেটা হচ্ছে যে আমাদের সর্বপ্রথম প্রত্যেকটা সৃজনশীল যে 20 মিনিটে লিখতে হবে সেটা আমাদের মাথায় রাখতে হবে। তার জন্য আমাদের হাতে করে একটি ঘড়ি অবশ্যই নিয়ে যেতে হবে, কারণ প্রত্যেক কেন্দ্রে প্রত্যেক রুমে কিন্তু আমাদের ঘড়ি থাকে না। তো এই যে 20 মিনিট, 20 মিনিট থেকে কিন্তু কোনোভাবেই আমাদের অতিরিক্ত সময় নষ্ট করা যাবে না। এই 20 মিনিটের মধ্যেই আমাদের একটা সৃজনশীলে ব্যয় করতে হবে। ইভেন এই 20 মিনিটও না, তোমাদের হাতে আরও 1 মিনিট রাখবা, যেখানে আমাদের এই সৃজনশীল প্রশ্নটার ক, খ, গ এবং প্রথম যে এক লাইনের উত্তর সেটা সঠিক আছে কিনা সেটা যাচাই করার জন্য। কারণ ভিতরের যে ডিপলি বিষয়গুলো থাকে সেগুলো কিন্তু স্যার কখনোই দেখবে না। তোমার এক লাইনের যে উত্তর সেটা যদি সঠিক হয়ে যায় তাহলে ভিতরেগুলো এমন খেয়াল করে স্যাররা দেখে না। তাই তোমরা এগুলো 1 মিনিটে রিভিশন দিয়ে দিবা। এখন আসি যে আমরা ক, খ, গ ও বড় গ এর জন্য আমরা কত মিনিট করে ব্যয় করব। তো ক নাম্বারের জন্য তুমি 1 থেকে 2 মিনিট সর্বোচ্চ ব্যয় করবা, এর বেশি ব্যয় করার দরকার নাই, 1 থেকে 2 মিনিট। কারণ তুমি কোনটা পারতেছো কোনটা পারতেছো না সেটা তো প্রথম 10 মিনিটে তুমি দেখে দেখে প্রশ্নে দাগিয়ে ফেলবা। তো তোমাকে এখানে বেশি সময় নষ্ট করার সুযোগ নেই। তারপরে খ নাম্বারে তুমি 3 থেকে 4 মিনিট ব্যয় করবা, 3 থেকে 4 মিনিট ব্যয় করবা। গ নাম্বারে তুমি 6 থেকে 7 মিনিট, সর্বোচ্চ 7 মিনিট, এর বেশি তুমি ব্যয় করতে পারবা না। এবং বড় গয়ে তোমার বাংলা প্রথমত যে বড় গয়ের উত্তরটা তুমি সর্বোচ্চ ব্যয় করতে পারবা 7 মিনিট। তো এখানে তোমাদের বলে রাখি যে গ এবং বড় গ এর উত্তরটা আমরা কীরকম করব। দেখো যে তোমার যদি প্রশ্নের উত্তরে যদি সঠিক তথ্য থাকে তাহলে তুমি এক পৃষ্ঠায় উত্তর করতে পারো, যেটা আমি করছি। তো গ এক পৃষ্ঠায়, বড় গ এক পৃষ্ঠায়। তুমি যদি দ্রুত লিখতে না পারো তাহলে তুমি এটা করতে পারো, তবে এই এক পৃষ্ঠার মধ্যে তোমার তথ্যবহুল যে বিষয়গুলো আছে সেগুলো লেখার চেষ্টা করবা। সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখতে হয় এ নিয়ে আমার এই চ্যানেলে একটি ভিডিও আছে, সেটা তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবা, সেখান থেকেও দেখে আসতে পারো। তো তোমরা ক, খ, গ, বড় গ এই চারটা প্রশ্নের উত্তর তোমরা সঠিকভাবে লেখার চেষ্টা করবা। তারপরে তোমাদের এই সময়গুলো প্রত্যেকটা বিভাজন যেটা ক, খ, গ, বড় গ এর মধ্যে 1 মিনিট অধিক অধিক হতে পারে। তবে তোমাকে খেয়াল রাখতে হবে মোট যে সময়টা তোমার 20 মিনিট, সেটা রিভিশন সহ তোমাকে 20 মিনিটের মধ্যেই কভার করতে হবে। যদি কোনো প্রশ্নের সময় 25 মিনিটে চলে যায় তাহলে পরবর্তী যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেই সৃজনশীল প্রশ্নগুলো তোমাকে এই সময়টা ডিস্ট্রিবিউশন করে দিতে হবে। এতে করে তুমি 7টা সৃজনশীল প্রশ্নের উত্তরই করতে পারবা। তো এটা কেন? এটার কারণ হচ্ছে যে তুমি যদি একটা সৃজনশীল প্রশ্নে 40 মিনিট সময় দিয়ে দাও তখন দেখা যায় তুমি 7টা সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবে না। যেটাতে তুমি 40 মিনিট সময় দিছো সেখান থেকে তুমি সর্বোচ্চ হয়তো 9 নাম্বার পাবা। আর যদি এখানে 40 মিনিট সময় না দিয়ে তুমি 20 মিনিট সময় দিয়ে লেখো তাহলে হয়তো এখান থেকে তুমি 2 নাম্বার কম পাবা বা 3 নাম্বার কম পাবা, 7 পাবা, কিন্তু তুমি আরেকটা সৃজনশীল প্রশ্ন লেখার সুযোগ পাবা, সেখান থেকেও তুমি 6-7 পেয়ে যাবা। তো ওভারঅল তোমার কিন্তু এখানে তুমি সময়টা ডিস্ট্রিবিউশন করে লিখলে তোমার মোটামুটি 7-8 নাম্বারের যে সুবিধা সেটা তুমি পেয়ে যাচ্ছ। আর বোর্ড পরীক্ষায় তোমার 2-3 নাম্বারের জন্য কিন্তু তোমাদের প্লাস কিংবা 1 তোমার কাঙ্ক্ষিত গ্রেডটা ফসকে যেতে পারে, তাই এই ভুলগুলো কখনোই করা যাবে না। তো তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা বিশেষ করে যে সমস্যাগুলো হয় আমাদের পরীক্ষার কেন্দ্রে গিয়ে সেগুলো নিয়েই আমরা আলোচনা করব। তো প্রথম সমস্যাটি হচ্ছে যে সৃজনশীল, অর্থাৎ প্রথম যে সৃজনশীলটা সেটাতে তোমরা 30 থেকে 40 মিনিট কিংবা তারও বেশি সময় লাগিয়ে দাও। এটা করা যাবে না, কারণ প্রথম সৃজনশীল প্রশ্ন হিসাবে বাংলা যেহেতু প্রথম পরীক্ষা সেখানে তোমাদের হাতটা স্লোই থাকে। তো তোমরা এখানে চেষ্টা করো প্রথম সৃজনশীলটা 25 মিনিটের মধ্যে লিখে ফেলার বা 20 মিনিটের মধ্যে লিখে ফেলার। তো এখানে যত বেশি সময় লাগাবা তত বেশি সময়টা কিন্তু পরবর্তী সৃজনশীল প্রশ্নগুলোর মধ্যে তোমার ডিস্ট্রিবিউশন করতে হবে। তবে তোমার টার্গেট থাকতে হবে যাতে তুমি 7টা সৃজনশীল প্রশ্নের উত্তরই দিতে পারো। সমস্যা 2, সবসময় ঘড়ি দেখবা। ঘড়ি না দেখার কারণে যেটা হয় যে তুমি একটা সৃজনশীল প্রশ্নের পিছনে কতক্ষণ সময় ব্যয় করছো সেটা কিন্তু তুমি জানো না। না জানার কারণে তুমি তোমার মতো করে লিখতেছো, তখন কিন্তু দেখা যায় যে তুমি 4টা 5টা সৃজনশীল দিতে পারছো, ওইদিকে সময় শেষ। তো সময়ের প্রতি সবসময় খেয়াল রাখবা। সমস্যা 3, প্রথম থেকেই অন্যের খাতা দেখবা না। তুমি একটা সৃজনশীল ভালোভাবে পারতেই পারো, উদ্দীপক দেখা যায় এখানে ক তুমি পারতেছো না বা খ তুমি পারতেছো না, যে কোনো একটা বিষয় তুমি পারতেছো না, তো এটা আশেপাশ থেকে তোমরা সহযোগিতা নিতেই পারো। আমি বলবো না যে একেবারেই নিবা না, সুযোগ পেলে নিবা, কিন্তু এটা প্রথম থেকেই না। প্রথম থেকে যদি তোমরা এই সুযোগ সুবিধাটা নিতে চাও তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে স্যার তোমাকে মার্ক করে ফেলবে এবং প্রথম থেকেই তোমার দিকে স্যার একটা খারাপ নজর দিয়ে দিবে, সেখান থেকে কিন্তু তুমি অন্যের খাতায় শেষের দিকেও তাকাতে পারবা না এবং তোমার ছোটো একটা সমস্যা তুমি সমাধান করতে পারবে না। তো প্রথম থেকেই তুমি অন্যের খাতা দেখার চেষ্টা করবে না, প্রথম থেকেই তুমি যেটা করবা সেটা হচ্ছে যে তুমি যেগুলো পারো সেগুলোই দেওয়ার চেষ্টা করবা। এবং সমস্যা 4 যেটা, সেটা হচ্ছে যে তুমি যে তোমার চারটা ভাগ থাকে, গদ্য, পদ্য, নাটক এবং উপন্যাস, এই চারটা থেকে গদ্য থেকে দুইটা, পদ্য থেকে দুইটা, নাটক থেকে একটা এবং লাল সালু থেকে বা উপন্যাস থেকে একটা, সর্বনিম্ন এগুলো দেওয়ার পর তুমি একটা প্রশ্ন পাবা, যে কোনো একটা থেকে দিতে পারবা এই চারটা বিভাগের মধ্য থেকে। তো সেটা নিয়ে আমি একটি ভিডিও করেছি, সেই ভিডিওটি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব যে তুমি কোন বিভাগ থেকে প্রশ্নের উত্তর, অতিরিক্ত প্রশ্নের উত্তরটি করলে তুমি সফল হতে পারবা বা বেশি মার্ক অর্জন করতে পারবা। সেই ভিডিওটি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখছি, তুমি সেখান থেকে দেখে আসতে পারো। সমস্যা 5, জ্ঞান উদ্ভাবনমূলক প্রশ্নের সাথে উদ্দীপক কমন কিনা সেটা যাচাই করতে হবে। তুমি যখন প্রথম 10 মিনিটে তুমি যাচাই করবা যে কোন কোন প্রশ্নের উত্তর দিবা, সেখানে তুমি জ্ঞান পারতেছো, অনুধাবনও পারতেছো, কিন্তু উদ্দীপকে যেটা আছে সেটা তুমি পারতেছো কিনা সেটা যাচাই করে তুমি সেটা ঠিক চিহ্ন দিবা। দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমি জ্ঞান পারি, অনুধাবনও পারি, কিন্তু উদ্দীপকটা আমার কমন নাই, তখন কিন্তু এই প্রশ্নটায় আমার মোটামুটি 4 থেকে 5 মার্ক কাটা যায়। তো এই চারটা সমন্বয় করে কিন্তু তোমাকে কোন প্রশ্নের উত্তর দিবা সেটা তোমাকে প্রথমেই যাচাই করে ফেলতে হবে। সমস্যা 6, যে খাতা মার্জিন করো না, তোমরা খাতাটাকে সুন্দরভাবে মার্জিন করবা। তো সমস্যা 7, সেখানে তোমরা যেটা করবা, খাতা কি পরিমাণ লুজ নিছো সেটা তোমরা পরীক্ষা শেষের দিকে তোমার মূল যে ওএমআর সেখানে লিখে দাগিয়ে দিবা। তো সমস্যা 8 যেটা, সেটা হচ্ছে যে তোমরা তোমাদের ওএমআরটা ছিঁড়ে দেওয়ার আগে তোমরা যেটা করবা সেটা হচ্ছে যে তোমরা সঠিকভাবে তোমাদের ওএমআর শিট ফিল আপ করছো কিনা সেটা চেক করবা। কারণ তুমি সঠিকভাবে চেক করার পরেও তুমি যখন পরীক্ষার কেন্দ্র থেকে বের হবা, তোমার মনে হবে তুমি রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার কিংবা বিষয় কোড কিংবা অতিরিক্ত লুসের যেই ঘরটা সেটা তুমি ফিল আপ করো নাই, তো এটা ভালোভাবে চেক করে আসবা। আর এগুলো যদি তুমি ভালোভাবে ফলো করতে পারো তাহলে তুমি তোমার কাঙ্ক্ষিত ফলাফলটি বাংলা থেকে করতে পারবা। তো এই আজকের এই ভিডিওতে তারপরেও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।